চিংড়ি মাছের মাথা ফেলে না দিয়ে পাটায় বেটে এভাবে তৈরি করে নিতে পারেন, দুর্দান্ত একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা রেসিপি দেখার জন্য সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। চলে যাচ্ছি মূল পর্বে। এখানে একটি পাটায় আমি চিংড়ি মাছের মাথা নিয়ে নিয়েছি, আর এই চিংড়ি মাছের মাথাগুলোকে আমি আগে থেকে খুব ভালোভাবে ধুয়ে তারপর পরিষ্কার করে নিয়েছি। আমরা যে গুঁড়া চিংড়ি ব্যবহার করি তার মাথাগুলো কিন্তু ফেলি না, সেভাবেই রান্না করা যায়। কিন্তু তার থেকে যে একটু বড় সাইজের দেশি চিংড়ি রয়েছে সেই মাথাগুলো আমরা ফেলে দেই, সেই মাথাগুলোই আমি এখানে নিয়েছি। আর মাথাগুলো হচ্ছে খুব ভালোভাবে ধুয়ে নেওয়ার কারণে অনেকটা হচ্ছে নরম হয়ে গিয়েছে, তাই বাটতে খুব একটা বেশি কষ্ট হয়নি। আপনারা কিন্তু চাইলে এই কাজটা মিক্সিতেও করে নিতে পারেন। তো এখানে কিন্তু বড় সাইজে চিংড়ি মাছের মাথা ব্যবহার করা যাবে না, শুধু ছোট ছোট চিংড়ি মাছের মাথাই এখানে ব্যবহার করা যাবে। এখন আমি হচ্ছে কয়েকটা কাঁচা পাকা কাঁচামরিচ বেটে নিচ্ছি। এই রেসিপিটাতে ঝালের পরিমাণটা একটু বেশি হলে ভালো লাগে, তবে আপনারা যদি ঝাল খেতে কম পছন্দ করেন সেক্ষেত্রে ঝালের পরিমাণটা কম বেশি করে নেবেন। সেই সাথে আমি এখানে দেশি একটা রসুন নিয়ে নিয়েছি, এখানে প্রায় 8 থেকে 10টার মতো কোয়া রয়েছে। আর তারপরে দিয়ে দিলাম হচ্ছে দুইটা দেশি পেঁয়াজ, একটু থেতো করে নেব। চাইলে কিন্তু আপনারা সব মশলাগুলো একসাথে বেটে নিতে পারেন, তবে মশলাগুলো যেন একটু ভালোভাবে বেটে নেওয়া হয় সেজন্য আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি আধা থেতো করে নিয়েছি, বাদবাকি উপকরণগুলোকে খুব ভালোভাবে বেটে নিয়েছি। আর সব উপকরণগুলো বেটে নেওয়া হয়ে গিয়েছে, এখন একটি বাটিতে তুলে নিচ্ছি আর চলে যাচ্ছি চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সয়াবিন তেল। আর তেলটা যখন গরম হয়ে এসেছে তখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু আমরা আগেই পেঁয়াজ বেটে নিয়েছি। পেঁয়াজটা যখন হালকা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন বেটে রাখা চিংড়ি মাছের মাথাগুলো এখানে দিয়ে দিব। আর পেঁয়াজটার সাথে খুব ভালোভাবে ভেজে নিব, যেন চিংড়ি মাছের মাথার যে কাঁচা স্মেলটা আছে সেটা যেন চলে যায়। ভাজা পেঁয়াজের সাথে চিংড়ি মাছের মাথা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর ভেজে নিয়ে এক পর্যায়ে ঠিক এরকম শুকনো শুকনো হয়ে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে রয়েছে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া, যেন কালারটা সুন্দর আসে। সেই সাথে হলুদের গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ। আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে কিন্তু আপনারা 2 ঝালের যে কোনো একটা ব্যবহার করতে পারেন, কাঁচামরিচ অথবা গুঁড়া মরিচ, যেটা আপনাদের পছন্দ। আর যদি ঝাল আমার মতো বেশি খান সেক্ষেত্রে কিন্তু আপনারা ঝালের পরিমাণটা এরকমই রাখতে পারেন, তবে এই রেসিপিতে একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। মশলাটা যখন কষে আসবে তখন আমি এর মধ্যে কিছু গুঁড়া চিংড়ি অ্যাড করে দিচ্ছি। আর এই গুঁড়া চিংড়ির মাথাগুলোই কিন্তু আমি বেটে নিয়েছি। তো এখন গুঁড়া চিংড়িটা দিয়ে দিচ্ছি যেন এটার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। তো চিংড়ি মাছটা দিয়ে আর কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, আর তলানিতে যেন লেগে না যায় সেজন্য আমি এখানে একটু বাটিটা ধুয়ে পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে তারপরে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নেব ঢাকনা দিয়ে। এই পর্যায়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢাকনাটা খুলে দেখলাম যে একদম তেলটা উপরে ভেসে উঠেছে, অর্থাৎ মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর চিংড়ি মাছের মাথার যে একটা কাঁচা স্মেল থাকে সেটাও কিন্তু চলে গিয়েছে। তো এভাবে একটু সময় ধরে ভেজে নিলে কিন্তু হচ্ছে কাঁচা যে স্মেলটা সেটা আর থাকবে না। তো আমি এখানে হচ্ছে একটা লাউয়ের অর্ধেক অংশ কেটে নিয়েছি আর এভাবে করেই কেটে নিয়েছি। আমি কিন্তু লাউয়ের যে বিচির অংশটা সেটা ফেলিনি, কারণ লাউটা হচ্ছে একদমই কচি ছিল আর বিচিগুলো কিন্তু একদমই নরম ছিল, সেজন্য আর ফেলিনি। ফেললে দেখা যাবে যে লাউয়ের পুরো অংশটাই চলে গিয়েছে। তো মশলার সাথে এখন লাউটাকে খুব ভালোভাবে হচ্ছে কষিয়ে নিচ্ছি। আর মশলাটাকে একদম পুরো লাউয়ের সাথে ভালোভাবে এভাবে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে যেহেতু লাউটা একদমই শুকনো শুকনো, সেজন্য আমি সামান্য 2 টেবিল চামচ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব। ঢাকনা দিয়ে লাউটাকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি আর পানিটা একদম শুকনো শুকনো হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি আরেকটু নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি আর দেখছি যে লাউটা একদম সফট হয়ে এসেছে, সেজন্য আর এটাকে বেশিক্ষণ রান্না করব না। যেহেতু লাউটা বেশ কচি ছিল তো আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি ঝোলের জন্য। আপনারা নিশ্চয়ই এতক্ষণে বুঝিয়ে গিয়েছেন যে আমি কি রান্না করেছি। আমি চিংড়ি মাছের মাথা দিয়ে হচ্ছে লাউ রান্না করেছি, যেটাকে আমরা লাউ চিংড়ি বলে থাকি। যদি বাসায় চিংড়ি মাছ না থাকে, চিংড়ি মাছের মাথাগুলোকে এভাবে বেটে আপনি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। যখন লাউ খেতে ইচ্ছা করবে, অর্থাৎ লাউ চিংড়ি খেতে ইচ্ছা করবে, তখন কিন্তু আপনি এভাবে রান্না করে খেতে পারেন। তো সবশেষে আমি কিন্তু একটু জিরার গুঁড়া আর ধনিয়া পাতা দিয়ে দিয়েছিলাম, তাতে কিন্তু স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তো এখন একটু আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি যে দেখুন কালারটা কতটা চমৎকার এসেছিল আর খেতে কিন্তু মাশাআল্লাহ একদম লাউ চিংড়ির মতোই লেগেছিল। আপনারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমার এই নতুন রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।